নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল নাম Priyanka's creation, তোমার সবাইকে স্বাগত। ফের আবার আমি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দুদিন স্টোরি ভিডিও দিয়েছি, আর একদিন একটুখানি কন্ট্রোভার্সি টাইপের, মানে নিজের বক্তব্যটাকে কমেন্টের মাধ্যমে না দিয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। তো চলো সকাল সকাল দেখলে দিশাকে দুধ বিস্কুট খাওয়াচ্ছি, আর এই যে চা করে নিয়েছি খাচ্ছি, বোনও ওইদিকে খাচ্ছে। আর কতটা চা নিয়েছি দেখো। তো এই চাটাগুলো খেয়ে নিয়ে আবার রান্নার কাজে লেগে পড়তে হবে। এদিকে তোমাদের দিশাকে দেখো খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, আবার এই ফোনটাকে ধরে তোমাদেরকে ভিডিও দেবো বলে ক্লিপ তুলছি। তো চলো দিশাকে এবার এক গাল এক গাল করে খাইনি, তারপরে দুপুরে রান্নায় আসতে হবে, নিরামিষ রান্না করতে হবে। তো চলো কি রান্না করি দেখানো যাক। তো বন্ধুরা, তো রান্না নিয়ে চলে এসেছি ফের। দেখো আমি এখানে করে নেব কিন্তু ছানার ডালনা। ছানার ডালনা রেসিপিটা তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে বলে দিও, আমি বলবো। তবু এখানে কিছুটা বলে দিই। এখানে কিন্তু এটা প্রথমে আমি এতে প্রথমে আর কি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু ফোড়নটা দিয়েছিলাম। সর্ষের তেল না, সাদা তেল খাওয়া হচ্ছে, সাদা তেলের ভিতরে। আর মশলা হিসাবে আদা, পোস্ত আর হচ্ছে কি কাজু, চালমগজ আর টমেটো আর কাঁচা লঙ্কা, এই কটা বেটে ওটা এ করেছি ভালো করে।
তারপর ছানাটাকে তো ওইভাবে মেখেছিলাম।
ওতে একটুখানি নুন দিয়ে ভালো মানে বড়া বড়া করে নিয়ে ওটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই যে জল ঢেলে হালকা গ্রেভি গ্রেভি হবে, তারপরে নামিয়ে নিতে হবে গরম মশলা আর ঘি দিয়ে। তারপরে হচ্ছে কিনা আমি এই যে সন্ধেবেলা ভাবলাম একটুখানি স্কিন কেয়ার করা যাক। তো সেই হিসাবে গরমের সময় মুখ যখন খুবই তেলতেলা চ্যাপচ্যাপে হয় তখন এটা কিন্তু তোমরা করতে পারো। এতে সামান্য একটু বেসন নেবে, একটু কফি আর একটু মধু নিয়ে ভালো করে ওটাকে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ওটা কফিটা একটু দানা দানা থাকে, এটা স্ক্রাবিংয়েরও ভালো রকমই কাজ করে। তো এটা তোমরা মুখে মেখে নেবে ভালো করে, মানে আর কি পেস্টটা ভালো করে বানিয়ে নেবে। আর যদি কেউ পারো যে একটু লেবু দেওয়ার, তো লেবু দিতে পারে, কিংবা কাঁচা লেবুর জায়গায় কাঁচা দুধও দিতে পারো, তাতে কিন্তু খুব ভালোভাবে মুখের ট্যানটা রিমুভ হয়ে যায় এই গরমের সময়। তো আমি দেখো ভালোভাবে মুখে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু মুখে লাগানোর আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে এসেছি, তারপরে এটা ভালো করে মেখে নিচ্ছি। তো তোমরা মনে যদি মনে করো যে এটা আমি স্ক্রাবিংয়ের কাজ করবো, এটা কিন্তু স্ক্রাবিংয়ের কাজও খুব ভালো রকম হয়। তো এটা মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে হালকা করে জল দিয়ে স্ক্রাবিং যেরকম করে সেরকম করে করে তারপরে মুখটা ধুয়ে তোমরা এর উপরে কোনো রকম মাস্কও লাগাতে পারো। মাস্কের ভিডিও যদি তোমরা চাও তো আমি পরে নেক্সট সময় আনতে পারি, ইচ্ছা আছে। তো চলো এটাকে আমি এখন দশ মিনিট রাখবো, রেখে মুখটাকে ধুয়ে নেবো। তো তারপরে বন্ধুরা আমি মুখটা ধুয়ে চলে এসেছি, আর আমার মেয়ে মানে তোমাদের দিশা এদিকে এসে বলছে মা কী করছো। তো তারপর মুখটা দেখো ভালো করে মুছে নিচ্ছে। মুছে নেওয়ার পরে তোমার স্কিনটা দেখতে পাবে মুখটা তেল চ্যাপচ্যাপের থেকে অনেকটা মুখটা সুন্দর হয় আর একটু গ্লো করে আর কি, যেহেতু কফি দেওয়া আছে। তো চলো আর বেশি বক বক না করে আমাকে রাত্রে খাবার করতে হবে, তো চলো রাত্রে খাবার করে নিই। তো রাত্রে খাবার আছে পরোটা, ওদিকে ঘুগনি করেছি, আর এটা কিন্তু লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটার রেসিপিটা আমি পরে দেবো, এখন আর দিচ্ছি না। তো চলো ভিডিওটা বেশি বড় করতে পারছি না, মানে করছি না। আমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা, বাই।